একি কান্ড, খোদ পুলিশই নাকি অপহরণকারী! ঘটনায় তাজ্জব পুলিশ মহল। ভোরবেলা চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে 30 লাখ টাকা মুক্তিপণ দাবি। শেষে মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী। অপহরণে অভিযুক্ত পুলিশ কর্মীর নাম অশোক দাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক, বয়স 64, এর চায়ের দোকান পিয়ারাপুর দিল্লি রোডের পাশে। গতকাল ভোরে সেই দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি করে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে ফোন করে 30 লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এই ঘটনায় শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করে বৃদ্ধের পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে। সেই ফোনের লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত অপহরণকারী অশোক দাসকে গ্রেপ্তার করে পুলিশ, যে নিজেও একজন পুলিশ কর্মী। চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত অভিযুক্ত অশোক দাস। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলি রাজার বাগান এলাকায়। সেখান থেকেই অপহৃত বৃদ্ধকে হাত বাঁধা অবস্থায় উদ্ধার করে পুলিশ। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। Chandannagar police commissioner Amit P Javalgi জানিয়েছেন, অভিযুক্ত ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে। পুলিশ সূত্রে খবর, অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে মাদক মামলায় নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেপ্তার হয়েছিল। অপহরণের ছক কষে গ্রেপ্তার হলো খোদ পুলিশ। ভোরবেলায় চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে 30 লক্ষ টাকা মুক্তিপণ দাবি। মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী। এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
নিত্যদিনের মতো আমার বাবা মানে রোজই 4:30টার সময় দোকান খোলে। সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় 30,000 টাকা, 30 লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে। এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি। পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি। এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই, ফোনটা দিই, ফোন নাম্বারগুলো দিই, দেওয়ার পর তারা মানে সব কিছু করে শেওড়াফুলি থানায় আবার আমাদের ডাকে, সেখানে যাই। তারা আইডেন্টিফাই করে করে ট্রেস করে মানে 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 পুলিশ মানে বড়োবাবুর কাছে, শেওড়াফুলি বড়োবাবুর কাছে ওখানে একটা ফোন আননোন নাম্বার থেকে ফোন আসে, তারা লাউড স্পিকার করে সব শোনে এবং তারা ট্রেস করে মানে সব খুঁজে পায়, তো মানে আসামিকে খুঁজে পায়। এবার দেখা যাক কী করা যায়।
কোথা থেকে তুলেছে?
মানে বাবাকে মানে আমাদের পদ্মাবতী কলোনি বৈদ্যবাটিতে একটা চায় যুব মিলন পরিষদ ক্লাবের সামনে আমাদের চায়ের দোকান, সেখান থেকে তোলা হয়েছে তাকে।
মানে কোথায় আটকে রেখেছিল কোথায় সেটা জানা গেছে? পুলিশ কিছু বলেছে আপনাদের?
না, সেরকম
চৌধুরী গোল্ডেন ডায়মন্ডের পয়লা অক্ষয় অফার শুরু। সোনা কিনলে সোনা ফ্রি।
সোনার দামে প্রতি 10 গ্রামে 2000 টাকা ছাড় ও মজুরির ওপর 25% পর্যন্ত ছাড়।
ডায়মন্ডের গয়নায় 0% মজুরি, গ্রহরত্নে বা ডায়মন্ডে 10% ছাড়, 0% deduction on old gold exchange.
1.5 lakh টাকার কেনাকাটার ওপর সোনার গয়না গিফট। এছাড়াও আছে অন্যান্য gift, gold coin, gift voucher ইত্যাদি। শর্তাবলী প্রযোজ্য।
Chowdhury golden diamond, opposite.
ব্যাপারে পুলিশ আমাদের কোনো ইনফরমেশন দেয়নি।
এই এরকম তুলে নেওয়ার ঘটনাটা কি মানে আপনার সাথে কি কোনো কোনো শত্রুতা রয়েছে আপনার বাবার সাথে বা অন্য কোনো বিষয়?
আমার বাবার সাথে আমার মানে আমি যতটা জানি কারোর সাথে কোনো শত্রুতা নেই। আমার বাবা মানে একটা চায়ের দোকান চালায়, সেখানে তার মানে খুবই নাম দাম, মানে চায়ের দোকান বলে তারক ভৌমিক সবাই চেনে তাকে।
যে তুলে নিয়েছে তাতে আপনার সাথে বা আপনাদের পরিবারের সাথে কথা বলানো হয়েছে, কী কারণে একটু জানা গেছে?
না না না, এরকম কোনো কিছু হয়নি, কোনো কিছুই হয়নি সেরকম।
আপনার নামটা একটু?
আমার নাম পূজা সাহা।
একটা ঘটনা ঘটেছিল অপহরণের কেস, সেখানে মুক্তিপণ চাওয়া হয়েছিল, বিষয়টা একটু যদি বলেন।
এটা হচ্ছে আমাদের বৈদ্যবাটি 22 নম্বর ওয়ার্ডের অন্তর্গত একদম বর্ডার প্রান্ত পদ্মাবতী কলোনি। সেখানেই এই তারকনাথ ভৌমিক নামে একটি ব্যক্তিকে অপহরণ করা হয়। সেই ঘটনাটা শোনা হয় আমাদের এলাকাবাসীর ফোনের মাধ্যম দিয়ে আমরা শুনি এবং প্রশাসনকে সঙ্গে সঙ্গে জানাই। ওনারা তড়িঘড়ি করে বিষয়টি দেখেন, নজরও রাখেন এবং রাতারাতির মধ্যে যে অপহরণ করেছিলেন তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এই প্রশাসন মানে সহযোগিতায় আমরা একটা সুষ্ঠুভাবে মানুষটিকে ধরে আনা গেছে এবং আজকে থেকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং যা হবে প্রশাসনের মাধ্যম দিয়েই হবে। এবং এই ঘটনাটা এলাকাবাসীর কাছে একটা আতঙ্কজনক, কোনোদিন এরকম ঘটনা আমাদের দেখা নেই, কারণ ছোট থেকে বড় হয়েছে এরকম ঘটনা পদ্মাবতী কলোনি বা আমাদের 22 নম্বর ওয়ার্ডে কখনো ঘটেনি। তাই প্রশাসনের কাছে আমরা আর্জি জানাচ্ছি যে এরকম ঘটনা যাতে না ঘটে তার একটা ব্যবস্থা নিতে। এবং সকাল থেকে বহুবার প্রশাসনের লোকজন এসেছেন, বিষয়টা দেখছেন, দেখেও গেছেন। ধন্যবাদ।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।